আজকে আছে আপনাদেরকে নিয়ে মাইন্সের কার্নিভাল স্পটে, খুবই ট্রেডিশনাল একটা ফেস্টিভ্যাল। আপনার দুই পাশে হাজার হাজার মানুষ। হ্যালো, চকলেট নিয়ে ছোট ছোট পোলাপাইন ব্যাগ ভরে লাইতেছে। আসার সময় যেটা করতে পারো, চকলেট নেওয়ার জন্য ব্যাগ নিয়ে আসবেন সাথে করে। হ্যালো, আমার যে পিছনে সেগুলো হলো মাইন্সের ট্রেডিশনাল যে ফিগার। তার মানে পরিস্থিতিটা এরকম, আপনাকে সাইজে আসতেই হবে যদি আপনারা কার্নিভাল আসতে চান, না হয় আনইজি ফিল হবে। আমার পিছনে ধরেন একটা মানুষ সাজা ছাড়া আসে। আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা, গত কয়েকদিন আপনার বৃষ্টি ছিল, তো সে অনুযায়ী যখন আপনারা কার্নিভালে আসবেন ড্রেস ওইভাবে চুজ করতে পারেন। ওয়েদার যদি ভালো থাকে, অনেক সময় কার্নিভালের সময় অনেক গরম থাকে, ওই অনুযায়ী বা ড্রেস চেঞ্জ করলে ঘোরাঘুরি করে মজা পাবেন।
Haben einen, der sie ran schafft, die Frauen für die Mannschaft und einer, der es richtig hart behaart. Einer, der den Plan hat, einer, der schnelle Sachen hat. Das ist
বিশেষ করে যারা এই সিজনটাতে মাইন্সের আশেপাশে থাকবেন অবশ্যই ট্রাই করবেন কার্নিভালে আসার জন্য।
Und meine Puffmama heißt Laila, sie ist schöner, jünger, geiler. La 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 la, die wunderschöne Laila. Sie ist schöner, jünger, geiler. La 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 la, die wunderschöne Laila. La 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 Laila. La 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 la. Dann war es auch um mich geschehen, das wollte ich aus der Nähe sehen. Ich ging in den Laden und schon stand sie da. Geile Figur, blondes Haar. Er hat einen Puff und seine Puffmama heißt Laila. Sie ist schöner, jünger, geiler. La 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 la.
Rosenmontag হলো সোমবারে হয়, কিন্তু কার্নিভাল মাইন্সে আসলে আপনার বৃহস্পতিবার থেকে শুরু হয়।
Sie ist schöner, jünger, geiler. La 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 la, die wunderschöne Laila. La
তো মাইন্সের কার্নিভাল থেকে আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো চ্যানেল প্লেস এসে পর্যন্ত।